আর আমার বিয়ের কথা মনে পড়ব। আজকে আবার এসেছি অনেক দিনের পুরনো একটা রান্না নিয়ে। রান্নাটা আপনারা দেখুন, অনেক জিনিস যেরকম তরকারি কেটে আপনারা চোচাগুলো ফেলে দিন, যেরকম কুমড়া, ঝিঙা, পটল, কাঁচকলা, চোচাগুলো আমরা ফেলে দেই তো, ওই চোচাগুলো আজকে আমি ফেলবো না, ওই চোচা দিয়ে আপনাদের একটা রান্না দেখাবো। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখেন এই রান্নাটা করার জন্য আমি কি কি নিয়েছি। পটল নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, কুমড়ো নিয়েছি, ডাঁটা নিয়েছি। এখন আমি চোচাগুলো বের করে নিচ্ছি। এই চোচা জানেন আপনারা হাসবেন এখন, বাংলাদেশে সব রকম চোচা দিয়ে আমার বিয়ের সময় একটা শেষ কি করছিল। এই দেখুন এই চোচাগুলো আমি কেটে নিয়েছি। এইবার এই চোচাটারই আমি কুচি কুচি করে কাটবো। এখন কুমড়াটা এখন কেটে নিচ্ছি। এখনো যে কত ধরনের রান্না আছে আমি জানি না, তাহলে আপনারা জানলে আমাকে বলবেন, আমি করে আপনাদের দেখাবো। এই আলুর চোচা দিয়ে এক ধরনের পকোড়া করা যায়, যদি পারি আপনাদের একদিন করে দেখাবো। বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই পোস্তটা আমি এখন বেটে নিচ্ছি। কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে আমি একসাথে মিক্স করে বেটে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। উনান ধরে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দেব। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এই কালো জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার সবজিটা ছেড়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা দিয়ে দিচ্ছি। এই দেখুন বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি মশলাটা দেব, পোস্ত আর সর্ষে। এইবার আমার কষানো হয়ে গেছে, এইবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দেয় দশ মিনিট মতো হতে থাক। এই দেখুন অনেক রকম সবজি দিয়ে যদি তরকারি করা যায় তার টেস্টই আলাদা, খেতে এত ভালো লাগে। অনেকক্ষণ হয়ে গেছে, এখন মনে হয় হয়েই গেছে। হ্যাঁ, এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এই যদি আজকে যা খাবো না, আর আমার বিয়ের কথা মনে পড়বো যে বাংলাদেশে এই সমস্ত রান্না করতো। এবার আমি নামিয়ে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি।